ও ও ও আমার সোনা কাঁদে না, কাঁদে না, ও ও আমার সোনা ঘুমাও ঘুমাও। আপনি কি আপনার বেবিকে এভাবে ঘুম পাড়াচ্ছেন কিংবা এভাবেই তাকে কান্না শান্ত করার চেষ্টা করছেন? কখনো কখনো আদরের ছলে এভাবে ঝাঁকাচ্ছেন? এটা কখনোই করা যাবে না। কেন করা যাবে না আমরা আজকে সেটাই জানব। নতুন বাবা মা হয়েছেন, অনেক কিছুই জানেন না কিংবা বুঝতে পারছেন না, কিংবা আপনার বেবিটাকে কোনো হেল্পিং হ্যান্ডের কাছে দিয়েছেন তাকে হ্যান্ডেল করার জন্য। কখনো কখনো নানি দাদি বা কখনো বাসায় কখনো মেহমান আসলে তাকে দিয়েছে তাকে শান্ত করার জন্য, ঘুম পাড়ানোর জন্য, কিন্তু সে আপনার বেবিটাকে এভাবে ঝাঁকিয়ে ঘুম পাড়াচ্ছে কিংবা কান্না থামানোর চেষ্টা করছে, যেটা কখনোই করা যাবে না। জন্মের পর বেবিদের ব্রেন এবং স্কাল মানে খুলির সাথে মাঝখানের গ্যাপটা অনেক বেশি থাকে, যে কারণে আমরা যদি বেবিকে ঝাঁকাই তার ব্রেনের সাথে স্কালের একটা সংঘর্ষ হয়, যার কারণে তার ব্রেন ড্যামেজ হতে পারে, ইন্টারনাল ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা সাবডুরাল হেমাটোমা বলে থাকি। এই কারণে কিন্তু এপিলেপসি কিংবা খিঁচুনি কিংবা মৃগী রোগ হতে পারে, যে কারণে তাৎক্ষণিক বাবুর খিঁচুনি হতে পারে, কাঁপুনি হতে পারে, সে অচেতন হয়ে যেতে পারে, কিংবা তার ব্যবহারে কিছু অস্বাভাবিক জিনিস দেখা যেতে পারে। তাই দেরি না করে খুব দ্রুত ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। এই শেক বেবি সিনড্রোমে বেবির কিন্তু ইন্টারনাল I ব্লিডিংও হতে পারে, যেটা আমরা ইন্টারনাল হেমোরেজ বলে থাকি। তাছাড়া বেবি যখন জন্ম হয় তার তিন চার পাঁচ মাস বয়স পর্যন্ত তার কিন্তু নেক মাসেলটা উইক থাকে, that's why সে নেক সাপোর্টটা দিয়ে নিজে নিজে ঘাড় উঠাতে পারে না, সেজন্য তার স্পাইনাল কর্ডেও কিন্তু ইনজুরি হতে পারে। জন্মের পর থেকে বেবির সবকিছুই কিন্তু ডেভেলপিং ফেজে থাকে, সো আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে বেবিকে হ্যান্ডেল করার ক্ষেত্রে, বেবিকে ধরার ক্ষেত্রে, স্পেশালি যখন আপনি বেবিকে কোলে নিচ্ছেন তার ঘাড়টা কিন্তু সাপোর্ট দিয়ে ধরতে হবে। আমরা যেহেতু বেবি ফটোগ্রাফি করি, আমাদের স্টুডিওতে এরকম অনেক প্যারেন্টসরা আসে যারা প্রথমবারই দেখা যায় যে বেবিকে আসলে প্রপারলি ধরতে পারে না। সো আমরা আমাদের কাজের সময় এবং আমাদের পুরো হোল অফ the সেশনে আমরা তাদেরকে দেখিয়ে দেই, তাদেরকে হেল্প করি যে কিভাবে বেবিকে সাপোর্ট দিতে হয়, ধরতে হয়, টেক কেয়ার করতে হয়। তাই আপনার বেবিকে এইভাবে এভাবে না ঝাঁকিয়ে, এভাবে এভাবে না ঝাঁকিয়ে জেন্টাললি বেবিকে কোলে নিয়ে আপনি বেবিকে না ঝাঁকিয়ে নিজেকে মুভ করে বেবিকে একটা মোশন দিতে পারেন, যেতে বেবি আরাম বোধ করে, ঘুমের জন্য তার কমফোর্ট হয় এবং তার কান্নাটা সে থামায়। তাছাড়া আপনি কোলে নিয়ে এরকম এরকম করে করতে পারেন, এরকম এরকম করতে পারেন এবং জেন্টালি তাকে রাব করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।